তো বলো তো কেমন হয়েছে?
এটা দিতে হবে না, এটা লাগবে কত।
এখন ছোট না বড় বুঝতে পারছি না, ভাই লাগিয়েছে তো। শাকের ঘন্ট মাছ দিয়ে করেছি এটা। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও আপাতত ভালো আছি। বেশ কয়েকদিন ব্লগ দিতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ শরীর মন কোনোটাই ভালো ছিল না। এখন একটু সুস্থ হয়ে উঠছি, এই লেগেই থাকে, কিছু বলা করারও নেই, কিছু বলারও নেই। তো চলো বেশি কথা বলবো না, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো ব্লগের শুরুতেই সকালবেলা জামা কাপড় কেচে, মানে সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে আমার, বাসি কাজ হয়ে গেছে, একদম কাছাকাছি করে ছাদে চলে এসেছি। আর ওয়েদারটা এতটাই সুন্দর যে ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি। তোমরা একটু দেখো, বসন্তের সকাল বলে কথা, তাই না? দেখো আকাশটা কত সুন্দর ঝলমল করছে, রোদটা এত মিষ্টি লাগছে। এই যে আমাদের ছোট্ট ছাদ বাগান, টমেটো গাছে একটা টমেটোও খেতে পারিনি, কারণ হনুমানে সব খেয়ে চলে গেছে, ছোট হোক বড় হোক। আর এই ক্যাপসিকামগুলোর চেহারা দেখো কীভাবে কীরকম করে হয়েছে। যেভাবেই হোক গাছের ফসল, তাই না? বেগুন গাছে ফুল এসেছে, বেগুনও হবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ও বেগুন হয়ে গেছে, এই দেখো, এটা সাদা বেগুন। এখন ছোট না বড় বুঝতে পারছি না, ভাই লাগিয়েছে তো ভাই জানে। আমি এই যে প্রথম দেখলাম, দেখো এইগুলো বোধহয় ওই দিকটা, ওগুলো বোধহয় কালো বেগুন, এটা সাদা বেগুন, এটাও বোধহয় কালো বেগুন। দেখো ফুল এসেছে, আমাদের গাঁদা ফুল গাছে এখনও ফুল ফুটছে। আর লঙ্কা গাছটা দেখো, লঙ্কাতে কিন্তু ভরে গেছে, দেখেছ? তো অনেকদিন তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করা হয়নি। আর এই গাছে দেখো, এই লঙ্কাটা দেখেছ, আর এখনও ভালো হয়নি, মানে এখনও খাওয়ার মতন হয়নি, আর একটু বড় হবে। এই গাছের এই ক্যাপসিকামগুলো দেখো, এগুলো সুন্দর আছে, তাই না? যেটুকু হয়েছে যেমন হয়েছে। আর এটা হচ্ছে, ওগুলো তো কালো লঙ্কা, আর এটা দেখো সবুজ আর লম্বা। সত্যি বাড়ির গাছে ফসল হলে কিন্তু বেশ ভালো লাগে। দেখা যাক কবে তুলি, যেদিনকে তুলবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো এখন আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে ফেলি, রাত সকালে।
জামা কাপড় মেলার কাজ কমপ্লিট, বেশ সকাল সকাল মেলে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলো এবার নিচে যাওয়া যাক, রান্নাবান্না শুরু করা যাক, তাই না? চলো নিচে এসে রান্নাঘরে এসে দেখো কি কি রান্না হবে সব রেডি করে ফেলেছি আজকে। এখনও কাটাকাটি হয়নি যদিও, তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই। এইদিকে হবে বেগুন ভাজা, আর এদিকে হবে হচ্ছে এই যে সেই লাল আলু, লাল আলু দিয়ে মাছের ঝোল, আর এই হচ্ছে মটর শাক, এই মটর শাকের ঘন্ট। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তাই এখনও কাটাকাটি করিনি, সব কাটাকাটি করে রেডি করি, তারপর রান্না করার সময় আসবো। আর এদিকে একজনকে দেখো, এখনও ঘুম থেকে ওঠেনি। শরীরটা যদিও ভালো নয়, এই জন্য কিছু বলছি না। তাই স্কুলও নেই, আর স্কুল থাকলেও হয়তো পাঠাতে পারতাম না। তো ঘুমাচ্ছে ঘুমাক, আমি আমার কাজ করতে থাকি, ঠিক আছে? রান্না বান্না শুরু করে দিয়েছি। ও ঘুমাচ্ছে, ওকে আর ডাকবো না। ও বাবা আছে বাড়িতে, তোমার দাদাভাই আজকে ছুটি আছে, ওই ওকে তুলে একদম ফ্রেশ করে নেবে, ততক্ষণ আমার রান্নাটাও হয়ে যাবে। আর আমার শরীরটা অতটা ভালো নয়, কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্না করে আমিও রেস্ট নেবো। তো চলো তাড়াতাড়ি কাজবাজ করে ফেলি, ঠিক আছে? চলো, রান্নাবান্না কমপ্লিট, ওভেন পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার, বাসন কোসন মাজা হয়ে গেছে। এবার কি রান্না করেছি লাস্ট টাইম একটু দেখে নাও। এই হচ্ছে আজকে রান্না বান্না। এদিকে রয়েছে বেগুন ভাজা আর মাছ ভাজা, এদিকে রয়েছে শাকের ঘন্ট, মাছ দিয়ে করেছি এটা। আর এদিকে রয়েছে আলু দিয়ে, সেই লাল আলু দিয়ে রুই মাছের ঝোল। এই হচ্ছে আজকের রান্নাবান্না। আর সকালের জন্য একটু ওই সেদ্ধ ভাত মতন করেছি, ওটাই সকালে খেয়ে নেবো, এগুলো দুপুরের। আর এইদিকে দেখো এই একজন এই যে উঠলো, এখন ব্রাশ করছে। তা বলেছি যে শরীরটা তো ভালো না, জ্বর ঠান্ডা কাশি সব কিছুই আছে, একবারে ব্রাশ করে স্নান করে দেবো, ঠিক আছে? তারপর বইনে বসবে। তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি আছে, সেই জন্য আজকে একবার মাসকাবারিটাও করে নিয়ে এসেছে, সেগুলো এখনও গুছিয়ে উঠতে পারিনি। এই যে দুই ব্যাগ মাসকাবারি আমাদের। এবার দেখা যাক কখন গুছাতে পারি, কখন গোছাই, ঠিক আছে? একটু হাতে সময় নিয়ে এগুলো করতে হবে, তো এগুলো এখন আর করবো না। এখন চলো বিছানাটা গুছিয়ে ফেলি। ঘর আমার সকালবেলা ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে, শুধু এরা শুয়েছিল বলে এই ঘরটা আমি বিছানাটা পরিষ্কার করতে পারিনি। এখন এটা পরিষ্কার করে ফেলি, তারপরে ওটাকে স্নান করিয়ে খাওয়াবো। চলো।
বাড়ির সবারই একটু একটু করে ঠান্ডা লাগছে। ছেলেকে দিয়েই শুরু হয়েছিল, আমিও মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বিছানায় পড়বো। তো যাই হোক, কাজ তো করতেই হবে। বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি। এই ঘরে বিছানাটা পরিষ্কার করে জানলাটার দরজাটা খুললে পরে বেশ রোদ ঢোকে, আগেও তোমরা দেখেছো, আর বেশ ভালোও লাগে। তো তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তাই দুজনে মিলে খেয়ে নিলাম। তোমার পাপাকে স্নান করিয়ে দিয়েছি, আর আমার স্নান সকালেই হয়ে গেছে। খেয়ে দিয়ে এখন রেস্ট। এখন খেতে বসবো। তা সকাল সকাল তো জামা কাপড় মেলে দিয়েছি, শুকিয়ে সব একদম কাঠ হয়ে গেছে। তো খেতে বসার আগে জামা কাপড়গুলো তুলতে আসলাম। সব হাওয়াতে দেখো কোথায় উড়ে উড়ে চলে গেছে। এটা ক্লিপ না দিলে তো চলে যেত এটা। হ্যাঁ ক্লিপ দেওয়া আছে, তোলো তো। ক্লিপ না দিলে তো উড়ে চলে যেত আজকে। আমার হাতে দাও, একটু করে দাও, হাতে দাও। কত সকালে মেলে দিয়েছি, একদম শুকিয়ে গেছে পুরো।
এটা এত কড়কড়া কেন?
নতুন সায়া তো মার রয়েছে এতে। হ্যাঁ ঘুড়ি উড়াচ্ছে ও একা একা। এত সুন্দর হাওয়া, এটা ঘুড়ি উড়ানোরই হাওয়া।
ও ওর বাপের কাছে দিয়ে এসে যাবে।
ওর বাবার কাছে ঠান্ডাটা যাচ্ছেই না, মানে ঘরে এত ঠান্ডা, ছাদে কি সুন্দর রোদ, সব পাখিরা উড়ে উড়ে যাচ্ছে। পায়রা বলে এগুলো, ওই যে পায়রা। ঠিক আছে চলো জামা কাপড় তুলে নিয়ে নিচে যাই, খাওয়া দাওয়া করে নিই।
ও
আবার বিকালবেলা
ছোটটা
বকেছি তো খাবে না, আমি বলিনি, আমি বলেছি তুই নিচে যাবি না আজকে, নিচে গেলেই শেষ। তো চলো আমরা জামা কাপড় তুলে টুলে নিচে যাই, খাওয়া দাওয়া করি, আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পরে আবার সন্ধ্যাবেলায় দেখা। সন্ধ্যাবেলা দেখো তোমাদের পাপাকে নিয়ে বসে পড়েছি, আর একটা কাজ করতেও বসেছি, সেই সঙ্গে তোমাদের একটা জিনিস দেখানোরও আছে। এই দেখো, এই যে তোমাদের পাপা, শরীরটা আগের থেকে ভালো, তো স্কুলে সব হোমওয়ার্কগুলো এখন করছে, তাই তো? সোমবার থেকে ভালো হলে শরীর, সোমবার থেকে স্কুলে পাঠাবো। আর তোমাদেরকে যেটা দেখানো আছে সেটা হচ্ছে এই যে উল্টো হয়ে আছে তোরা, এই দেখো, বলো তো কি একটা ননস্টিক, ওখানে দেখাই যাচ্ছে বুঝেছো, একটা ননস্টিক ফ্রাইং প্যান কড়াই।
এখানটা দেখাই দেখানো
কালকে আমাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তা সেই বিয়ে বাড়ির জন্য এই গিফটটা এনেছি। কেমন হয়েছে বলো তো? দাঁড়াও খুলে দেখাই, ঠিক আছে?
দেখবো, তোমাকে কমেন্টে বলবে আর দিদি
আস্তে আস্তে আস্তে, প্লাস্টিকটা তো পুরো বেরিয়ে গেল, দাঁড়াও আস্তে, দিতে হবে একজনকে, অত একটু সাবধানে করতে হবে তো। ঠিক আছে, কীভাবে টেনে টেনে বার করলো।
এইটাই তো ঠিক আছে, এইটা দিতে হবে, এইটা ঠিক আছে।
এই দেখো, এটা হচ্ছে কড়াইটা, কীরকম লাগছে বলো তো? আর এর সঙ্গে দেখো একটা কাচের ঢাকনা,
কি ফাইল পেপার দেখবে।
এক হাত দিয়ে করাও যায় না। এই দেখো, আস্তে আস্তে আমাকে করতে দে, আমাকে করতে দে, ভেঙে চুরে যদি যায় না। দাঁড়া, আগে ওইটাকে রাখ, ওটা দে। এই যে কড়াই, এই যাচ্ছে ঢাকনা, সঙ্গে, হ্যাঁ সঙ্গে একটা খুন্তি দিয়েছে আর একটা খোসা।
আর এটা মানে মোছার জন্য
তো বলো তো কেমন হয়েছে,
এটা দিতে হবে না, এটা না কত কিছু দিয়ে দেবো।
কেমন লাগছে বলো তো বন্ধুরা? আমার না দারুণ পছন্দ হয়েছে জানো, মানে আমাদের বাড়িতে যে সচরাচর যে কড়াইগুলো থাকে দেখি একটু গর্ত টাইপের, হ্যাঁ তাই না, একটু গোল টাইপের, এটা দেখো বেশ ছড়ানো, এত সুন্দর লেগেছে আমার জিনিসটা। আর এই ঢাকনাটা তো, মানে ঢাকনাটা দিলে পরে অসাধারণ। দেখো পড়াশোনা বাদ দিয়ে শুরু করে দিল, মানে ওর সামনে একটা কাজ করার উপায় নেই। রাখ, ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে, না রান্না করতে হবে না, যার জন্য সেই রান্না করুক।
রান্না করো,
আর ঢাকনাটা দেওয়ার পরে আরোই ভালো লাগে। অনেকটা বড় কিন্তু, জানি না ভিডিওতে কেমন লাগছে, কিন্তু অনেকটা বড়, অনেকটা বড়।
এটা ছোটই লাগে।
তা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা কমেন্ট করে কেমন হয়েছে। কালকে অবশ্য যার জন্য এনেছে তাকে দিয়ে দেওয়া হবে, বাড়িতে থাকছে না, তবে ভেবেছি আমার এত পছন্দ হয়েছে জিনিসটা, এর একটা আমিও কিনবো আমার নিজের ইউজ করার জন্য। আর জিনিসটা সত্যি খুব সুন্দর, ঠিক আছে? তো এটাকে এখন প্যাক করি, চলো। প্যাক করার জন্য এই কালারের পেপারটা এনেছি, এখন ওটা তো আগের ছিল, এখন প্যাক করবো।
পার্পল কালার একটা
এখানে একটাতে হবে না, দুটো আছে। হ্যাঁ তো চলো প্যাক করে ফেলি। হ্যাঁ, আমার গিফট প্যাক করা হয়ে গেছে। কেমন লাগছে বলো তো? কেমন লাগছে?
ভালো।
গিফট প্যাক করা হয়ে গেছে, গিফট প্যাক করা হয়ে গেছে। এখন শুধু নিয়ে যাওয়ার পালা, মানে কালকে। তা কালকে যখন যাব অবশ্যই দেখতে পাবে যে কোথায় যাচ্ছি, কীভাবে কীরকম অনুষ্ঠানে যাচ্ছি। অবভিয়াসলি বিয়ের অনুষ্ঠান, এখন বিয়ের মরশুম চলছে, মরশুম না মরশুম কী হবে, বিয়ের সিজন চলছে, বিয়ের মৌসুম।
মৌসুম
তো এখন বিয়ের সিজন চলছে, বিয়ে বাড়িতেই যাব, তখন এটা নিয়ে যাব।
এখন প্যাক করে রেখে দিই, তাহলে কাজ একটু কমবে। আর এখন এই মাত্র একটা কেকের অর্ডার আসলো, আমি এখন উঠবো কেক বানাতে। অতএব ভিডিওটা আর বেশি বড় করতে পারছি না বা বেশি বড় করব না, তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার বা আমাদের পাশে থেকো। আজকের জন্য
শুধু আমার bye bye, tata.
bye, tata
Subscribe করো, বেল আইকনটা ক্লিক করে দিও, আর কমেন্ট করো, আর লাইক করে দিও। টাটা।
টাটা।